Pied Piper of Hamelin. Hamelin জার্মানির একটা ছোট্ট শহর খুব কষ্ট করে দিন কাটাচ্ছিল। শহরের প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা রাস্তায় ইঁদুরেরা সবাইকে অস্থির করে রেখেছিল।
এবার আমরা কি করব? ইঁদুরের উৎপাতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা যেটা খাই কে জানে সেই জিনিসগুলো ইঁদুর আগেই এঁঠো করেছে।
আমার তো ভয় করছে এরা আমাদের বাচ্চাকে না খেয়ে ফেলে। এরা সত্যিই খুব খারাপ।
আমিও ইঁদুরকে ভীষণ ভয় পাই। জানি না ওরা আবার কোথা থেকে চলে আসে।
আমাদের শীঘ্রই এই ব্যাপারে মেয়রের সঙ্গে কথা বলা উচিত। এরকম চলতে পারে না। আমাদের শহর থেকে এই নোংরা ইঁদুরগুলো সরানোর দায়িত্ব ওনারই তো।
আর শহরের সবাই মেয়রের সঙ্গে দেখা করতে গেল।
স্যার, আপনি তো জানেনই গোটা শহরে ইঁদুরের উৎপাত বেড়েই চলেছে। মানুষের থেকে এখানে ইঁদুরের সংখ্যা অনেক বেশি। আমরা আমাদের বাচ্চাদের নিয়ে ভীষণ চিন্তায় রয়েছি স্যার। আপনি কিছু একটা করুন। আপনাকে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করতেই হবে স্যার।
হ্যাঁ, আমরা বেড়াল ছেড়েছি ইঁদুর ধরার জন্য, কিন্তু ইঁদুর এতটাই বেশি যে বিড়াল কম পড়ে যাচ্ছে।
তাহলে আপনি কিছুই করবেন না? তাহলে কি এই শহরটা ইঁদুরদের হাত থেকে রক্ষা পাবে না? তাহলে কি সবসময় আমাদের এই নোংরা ইঁদুরগুলোর ভয়ে থাকতে হবে?
না না, একদমই না। সেটা আজ দুপুরে সব মন্ত্রীদের সাথে আমার মিটিং আছে। চিন্তা করো না, আমি কোনো না কোনো একটা রাস্তা খুঁজে বার করবই।
একটা অদ্ভুত লোক একটা অদ্ভুত ধরনের টুপি পরে একটা বাঁশি বাজাতে বাজাতে মেয়রের অফিসের দিকে গেল।
আমি মেয়রের সাথে দেখা করব।
চলে যাও এখান থেকে। তোমার এমন ভাবে কথা বলার সাহস কি করে হয়? তোমাকে পারমিশন নিতে হবে, আর তারপরই তুমি মেয়রের সাথে দেখা করতে পারবে।
ওয়েল, আমার মনে হয়েছে কেউ যদি শহরটাকে ইঁদুর থেকে বাঁচাতে পারে তাহলে মেয়র খুশি হবেন। কিন্তু মেয়র যদি এতটাই বিজি থাকেন তাহলে আমাকে এখন যেতে হবে।
তুমি কি বললে? ইঁদুরের উৎপাত থেকে আমাদের বাঁচাতে পারবে?
আজ্ঞে হ্যাঁ, আমি এই শহরে সব ইঁদুরকে তাড়াতে পারি, আর সেটাও অন্য কারোর সাহায্য ছাড়াই।
তুমি কি এটা সত্যিই পারবে?
আমার কাছে মজা করার কোনো সময় নেই বন্ধু। যদি মেয়রের দেখা করার সময় না হয় তাহলে আমি যাচ্ছি এখন।
দাঁড়াও দাঁড়াও, আমি মেয়রকে জিজ্ঞেস করছি। যদি উনি দেখা করতে চান তাহলে তুমি ওনার সাথে কথা বলতে পারো।
অফিসার সঙ্গে সঙ্গে মেয়রের কাছে গেল।
আরে কি ব্যাপার বলো তো, তুমি ভিতরে কেন এলে? হ্যাঁ, দেখতে পাচ্ছ না জরুরি একটা মিটিং চলছে?
ক্ষমা চাইছি স্যার, কিন্তু বাইরে একজন এসছেন যিনি ইঁদুরদের হাত থেকে মুক্তি দিতে পারেন।
এটা তুমি কি বলছো? তাহলে আর দেরি কিসের, ওনাকে ভেতরে পাঠাও, ওনার সাথে কথা বলা যাক।
আর পাইপ পাইপারকে সঙ্গে সঙ্গে মেয়রের সঙ্গে দেখা করতে ডাকল।
এটা আমি কি শুনছি? তুমি হ্যামলেন থেকে সব ইঁদুর তাড়াতে পারবে? আজ্ঞে হ্যাঁ স্যার। হুম, নিজের উপর বেশ ভরসা আছে। ঠিক আছে, কাজে লেগে পড়ো। সেটার জন্য আমার এক হাজার টাকা সোনার মুদ্রা লাগবে স্যার। আপনি কি এতে রাজি? হাজারটা সোনার মুদ্রা? এটা তো ভীষণ বেশি। আর কি গ্যারান্টি আছে যে তুমি এটা করতে পারবে? যে পারিশ্রমিকটা চাইছি খুবই কম স্যার। যেভাবে এই শহরে ইঁদুরেরা উৎপাত করে বেড়াচ্ছে সেদিক থেকে দেখতে গেলে এটা ভীষণই কম।
একে একটা সুযোগ দেওয়াই যাক না স্যার, এমনিতে আমাদের কাছে আর অন্য কোনো উপায় নেই।
ঠিক আছে, শহর থেকে সব ইঁদুরকে তাড়িয়ে দেখাও, তাহলে তুমি তোমার পারিশ্রমিক পেয়ে যাবে। কিন্তু মনে রাখবে, একটা ইঁদুরও যেন না বেঁচে থাকে। চিন্তা করবেন না স্যার, কাল সকালের মধ্যে হ্যামলেন শহর পুরোপুরি ইঁদুরের থেকে মুক্তি পেয়ে যাবে।
পরের দিন সূর্য ওঠার আগে হ্যামলেনের লোকরা একটা অদ্ভুত আওয়াজ শোনে, যেটা ওই অদ্ভুত লোকের বাঁশি থেকে আসছিল। যখন সবাই নিজে নিজের বাড়ি থেকে বাইরে আসলো, এসে দেখল এক অদ্ভুত দৃশ্য। সব রকমের ইঁদুর, ছোট বড়, মোটা পাতলা, সব পাইপ পাইপারের পেছন পেছন আসছিল।
আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না, এই সব ইঁদুর এই লোকটার পিছনে কোথায় যাচ্ছে আর কেন?
পাইপ পাইপার যেমন যেমন এগিয়ে গেল, ইঁদুরেরাও তার পেছন পেছন চলতে থাকলো। ও এক একটা করে সব রাস্তা দিয়ে হাঁটতে লাগলো আর ইঁদুরেরা সব বেরিয়ে আসলো। পাইপ পাইপার নদীর ধারে গিয়ে দাঁড়ালো। ও ধারে দাঁড়িয়ে নিজের বাঁশি বাজাতে লাগলো আর সমস্ত ইঁদুর একের পর এক নদীতে ঝাঁপ দিল। পরের দিন সূর্য ওঠার আগে হ্যামলেন শহর ইঁদুর মুক্ত হয়ে গেল।
এই দেখো, এখানে এসো, শোনো, সব ইঁদুর এই শহর ছেড়ে পালিয়েছে। এবার আমরা এখানে শান্তিতে থাকতে পারবো।
শহরের প্রত্যেকেই খুবই খুশি ছিল, চারিদিকে সবাই খুবই আনন্দ করছিল। আর সেই সময় পাইড পাইপার মেয়রের সঙ্গে দেখা করতে তার অফিসে পৌঁছালো।
তাহলে স্যার, আমি যেটা বলেছিলাম সেটা করে দিয়েছি। এখন এই শহরে একটাও ইঁদুর নেই। তাহলে যেমনটা আপনার কথা অনুযায়ী আমায় এক হাজার সোনার মুদ্রা দিয়ে দিন। হাজার সোনার মুদ্রা এই ছোট কাজটার জন্য? তোমার মাথাটা খারাপ হয়ে যায়নি তো? এমন সাধারণ একটা বাঁশি বাজিয়ে এতগুলো মুদ্রা আবার কেউ নেয়? এটা একদমই ঠিক নয়। আপনি আপনার কথার খেলাপ করছেন। আরে যাও তো লম্বা টুপিওয়ালা, তোমার কি সত্যি মনে হয় যে হাজার মুদ্রা পাবার তুমি একজন উপযুক্ত লোক? এই নাও, চুপচাপ পঞ্চাশটা মুদ্রা রাখো, এর থেকে বেশি তুমি আর কিচ্ছু পাবে না। স্যার, আপনি শহরের মেয়র হয়ে যা খুশি আপনার ইচ্ছে আমায় বলতে পারেন না। তাহলে আপনি এই শহরের লোকেদের থেকে সম্মান হারাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরও এই পঞ্চাশটা মুদ্রা নিয়ে নাও, এখান থেকে চলে যাও, আর কোনো কিছুই তুমি পাবে না।
পাইড পাইপার খুব রেগে গিয়েছিল। ও ওখান থেকে চলে গেল। যখনই সে দরজা অবধি পৌঁছালো, ও ঘুরে গিয়ে মেয়রকে বলল,
আপনি কাজটা খুব খারাপ করলেন আর আপনি এর শাস্তি পাবেন। তাই নাকি? সব ইঁদুরগুলো নদীতে ডুবে মারা গেছে, এখন আর ওদেরকে তুমি ফিরিয়েও আনতে পারবে না। আমার শাস্তি হবে? ঠিক আছে, আমার সময়টা নষ্ট করো না, এখান থেকে চলে যাও।
<laughs> আপনি তো ভীষণই চালাকি করলেন স্যার। আপনি ইঁদুরদেরও মারলেন আর শহরের টাকাও বাঁচালেন। এ তো আমাদের বিড়ালদের থেকেও সস্তায় হয়ে গেল।
আর তারপর পাইড পাইপার আরও রেগে ওখান থেকে বেরিয়ে গেল। মেয়র তখন খুবই খুশি ছিল। হ্যামলেন শহরে একটা ইঁদুরও আর বেঁচে নেই, আর এই সমস্ত কাজ একশো মুদ্রায় শেষ হয়ে গেল।
তো প্রিয় ভাই আর বোনেরা, সমস্যার সমাধান হয়েছে, এবার তোমরা সবাই নিশ্চিন্তে থাকতে পারো।
কিন্তু পরের দিন হ্যামলেন শহরের রাস্তায় আবার সেই অদ্ভুত আওয়াজ শোনা গেল। কেউ কোনো কিছু বুঝে ওঠার আগেই সমস্ত বাচ্চারা নিজের বাড়ি থেকে বেরিয়ে পাইপ পাইপারের পেছন পেছন যেতে লাগল।
এটা কি হচ্ছে? এই লোকটা কি করতে চাইছে?
তাদের চোখের সামনেই তাদের বাচ্চারা তাদের থেকে দূরে, অনেক দূরে পাইপ পাইপারের সঙ্গে চলে যেতে লাগলো।
চলো, ওই লোকটা আমাদের বাচ্চাদের কোথাও একটা নিয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদেরকে বাঁচাতে হবে।
শহরের প্রত্যেকটা মানুষ পাইপ পাইপার আর বাচ্চাদের পিছু নিতে লাগলো, কিন্তু বাচ্চারা হঠাৎ করে উধাও হয়ে গেল।
ওই লোকটা আমাদের বাচ্চাদেরকে কোথায় নিয়ে গেল? সব বাচ্চারা তো এখানেই ছিল।
সবাই বাচ্চাদেরকে খোঁজার অনেক চেষ্টা করল, কিন্তু কোনো বাচ্চাকেই পাওয়া গেল না। তারপর হঠাৎই তারা বাচ্চা টিমকে দেখতে পেল, যে রাস্তার ধারে একা বসেছিল।
আমিও সব বাচ্চাদের মতন পাইড পাইপারকে ফলো করছিলাম। ও এত সুন্দর সুরে বাঁশি বাজাচ্ছিল যে আমরা আমাদেরকে আটকাতে পারলাম না। কিন্তু আমি তাড়াতাড়ি যেতে পারি না, তাই পিছনেই পড়ে আছি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আর বাচ্চারা কোথায় গেল? আপনি ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন? যখন পাইড পাইপার ওখানে পৌঁছলো, ও গেটটা খুলে দিল আর সবাই ওর ভিতরে চলে গেল। আমি ওখানে পৌঁছানোর আগেই ওই দরজাটা বন্ধ হয়ে গেল।
হ্যামলানের সবাই খুবই দুঃখিত ছিল, আর দুঃখিত হয়ে সবাই মেয়রের কাছে গেল।
আপনি যেটা করেছেন সেটা একদমই ভুল করেছেন স্যার। পাইড পাইপারকে যে কথা দিয়েছিলেন সেই কথাটা আপনার রাখা উচিত ছিল। দেখুন ও এটার প্রতিশোধ কতটা খারাপভাবে নিচ্ছে। আহ, এবার আমরা আমাদের বাচ্চাদের কি আর ফিরে পাবো?
মেয়র তার নিজের লোকদেরকে দূর দূর পর্যন্ত বাচ্চাদেরকে খুঁজতে পাঠালো, কিন্তু বাচ্চাদেরকে কোথাও খুঁজে পাচ্ছিল না। হ্যামলানের প্রত্যেকটা ঘরে অশান্তি আর দুঃখ নেমে আসলো। সবাই তাদের বাচ্চাদের হাসি কান্না চিৎকার শুনতে চাইছিল।
আমরা সবাই ভুল করেছি। আমাদের মেয়রের সঙ্গ দেওয়াই ভুল হয়েছে। যখন উনি এক হাজার সোনার মুদ্রা দেওয়ার কথা দিয়েছিলেন, তখন এটা আমাদেরই উচিত ছিল যে ও যেন এক হাজার সোনার মুদ্রা পেয়ে যায়। এটা থেকে কিছু আসে যায় না যে পাইড পাইপার কত সময় নিয়েছে ইঁদুরগুলো এখান থেকে তাড়াতে। ও তো নিজের কথা রেখেছে, কিন্তু আমরা আমাদের কথা রাখতে পারলাম না। এখানে আমাদেরও কিছুটা অপরাধ হয়েছে। আমরা আর কিচ্ছু করতে পারবো না।
হ্যামলেন শহরে বাচ্চাদের সেই মজা হাসি কান্না ছাড়াই থাকাটা অভ্যাস হয়ে গেল, কিন্তু তারা এটা কোনোদিনও ভুলতে পারল না। rumpelstiltskin. দূরের একটা জঙ্গলে একটা ছোট্ট ঘরের পাশে একটা নদী ছিল, আর নদীর পাশে একটা কারখানা ছিল। কারখানার মালিকের মেয়ে সুন্দর এবং চালাক ছিল।
ওরে মা, এই গরিব হয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি। আশা করি আমিও বড় লোকদের মতন একটু আরাম করে বাঁচব।
সেই সময় সেই শহরের রাজা সেখান থেকে যাচ্ছিল।
আমার বিশ্বাসই হচ্ছে না যে রাজা আমাদের এলাকায়। আমায় দেখা করতেই হবে। হ্যাঁ, রাজাকে খুশি করার এটাই সুবর্ণ সুযোগ।
সেই মজুর রাজার সামনে গিয়ে পৌঁছল আর হাঁটু গেড়ে রাজাকে বলল,
হে মহারাজ, আপনাকে দেখে আমার ভালো লাগছে। আপনি কি আমার সঙ্গে আসবেন? আমার সুন্দরী আর বুদ্ধিমতী মেয়ের সঙ্গে আলাপ করাবো।
সত্যি? এমন কি আছে তোমার মেয়ের মধ্যে যে অন্য কোনো মেয়ের মধ্যে সেটা নেই?
ও হ্যাঁ, আজ্ঞে মহারাজ, আমার মেয়ে সুতোকে সোনা বানিয়ে দিতে পারে।
হ্যাঁ,
সেই রাজা খুব ধনী এবং লোভী ছিল। যখনই সে সুতোকে সোনায় বদলাতে শোনে, তার মনে লালসা আসে।
তাই? তাহলে তো সেটা দেখতেই হবে। আজ রাতে তোমার মেয়েকে আমার মহলে নিয়ে এসো।
ও তখন তাড়াতাড়ি বাড়িতে গেল আর মেয়েকে বলল যে সন্ধেবেলা রাজা তাকে রাজমহলে ডেকেছে। তারপর সন্ধে হতেই দুজনে রাজমহলের দিকে রওনা দিল। রাজমহলে ঢুকতেই ও আর তার মেয়ে সোজা রাজার সঙ্গে দেখা করতে গেল। রাজা তার মেয়ে আর তার সাথে দেখা করে খুবই খুশি হল আর বলল,
হুম, তোমার মেয়ে তো দেখতে খুবই সুন্দরী। আর এবার আমায় দেখতে হবে যে ও সুতোগুলোকে কিভাবে সোনায় পরিণত করে।
তাড়াতাড়ি রাজা সেই মেয়েটাকে একটা ঘরে নিয়ে গেল, যেখানে একটা চরকা আর সুতোর লাট পড়েছিল।
এবার তুমি কাজে লেগে পড়ো আর তোমার প্রতিভা দেখাও। যদি তোমার নিজের প্রাণের মায়া থাকে তাহলে সকাল পর্যন্ত এই সুতোগুলো সোনায় পরিণত করো।
ঠিক আছে।
মেয়ে রাজাকে বলল যে তার বাবা আপনাকে মিথ্যে কথা বলেছে, আর তারপর সে রাজার কাছে ক্ষমা চাইল। কিন্তু রাজা তার কোনো কথাই শুনল না আর দরজা বন্ধ করে চলে গেল।
ওহ, এটা কি হলো? বাবা এমনটা কেন করলো? বুঝে পাচ্ছি না এখন আমি কি করব।
সেই সময় একটা বুড়ো লোক সেই ঘরে আসলো।
উনি আমার আদরের সোনা, এত দুঃখী কেন হয়েছ?
ওহ স্যার, সকালের মধ্যে সব সুতো সোনার করে দিতে হবে, না হলে রাজা আমাকে শাস্তি দেবেন। প্লিজ আমাকে সাহায্য করুন।
যদি আমি এই সুতোর কুণ্ডলিকে সোনাতে বদলে দিতে পারি তাহলে বলো আমি কি পাবো?
আপনি কি এটা সত্যি করতে পারেন? ওহ, আমার ভাগ্য ভালো। এক মিনিট দাঁড়ান, তার বদলে আমি আমার এই চেনটা দেব।
ঠিক আছে মা গো, এবার কান্না বন্ধ করো আর গিয়ে বসে পড়ো আর আমার কাজটা দেখো।
সেই বুড়ো লোকটা সঙ্গে সঙ্গেই কাজে লেগে পড়ল।
হিংটিং ছট, আমি যেটা বলি হয়ে যা ফটাফট। এই ঘরের সমস্ত সুতোকে সোনায় বদলে দাও।
অসাধারণ, দারুণ, দারুণ, বাহ!
সেই মজুরের মেয়ে দেখতেই থাকল কি সুন্দর দৃশ্য ছিল এটা। আর তারপর সেই সুতোর লাট সোনায় পরিণত হল। সেই বুড়োটা তারপর দাঁড়ালো আর চলে গেল।
ওহ, আমি কি বলে ধন্যবাদ দেব আপনাকে। আপনি যদি না থাকতেন তাহলে আমাকে কে বাঁচাতো? এই নিন আমার চেনটা।
সন্ধেবেলা রাজা দরজা খুলে সেই ঘরের ভেতরে ঢুকল। রাজা যেটা চোখে দেখল সেটা সত্যি অসাধারণ ছিল।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, তুমি সত্যিই খুব উদার মনের।
কিন্তু রাজার মনের লোভ আরও বাড়ল, আর সে পরের দিনও মজুরের মেয়েকে দিয়ে সোনা বানানোর কথা ভাবল।
সুন্দরী কন্যা, বলছি যে আজ রাত আবারও তোমায় এই সব সুতোগুলোকে সোনায় পরিণত করতে হবে। আমি জানি তুমি এটা করতে পারবে।
এই কথাটা শুনে তার মন খুবই খারাপ হয়ে গেল। ও কিছুই বুঝতে পারছিল না। কিন্তু হঠাৎই সেই বুড়ো লোকটা আবার সামনে এলো।
হ্যাঁ, ওই লোভী রাজা তাহলে আজ আবার এসেছিল।
ও স্যার, আমাকে সাহায্য করুন।
আর তার বদলে আমি কি পাব?
স্যার, আমার কাছে শুধুই একটা আংটি আছে, আপনি যদি চান তো আমি সেটাও দিয়ে দেব।
ঠিক আছে, আংটির বদলে আমি আজকেও তোমাকে সাহায্য করে দিচ্ছি।
আবার সেই বুড়ো লোকটা কাজে লেগে পড়ল।
হিংটিং ছট, আমি যেটা বলি হয়ে যা ফটাফট। এই ঘরের সমস্ত সুতোকে সোনায় বদলে দাও।
অসাধারণ, বাহ!
খুব তাড়াতাড়ি সেই সুতোর লাট সোনায় পরিণত হল, আর সেই বুড়ো লোকটা আংটিটা নিল আর চলে গেল। পরের দিন যখন রাজা সেই ঘরে আসলো আর সোনা দেখল, তখন তার মনে হল,
ও একজন গরিবের মেয়ে হলেও ও কিন্তু ভীষণ সুন্দরী, আর আমাকে বড়লোক করে তুলতে পারে।
রাজা সঙ্গে সঙ্গেই সেই মেয়েটার কাছে গেল, তার হাত ধরল আর বলল,
আমি যা বলছি শোনো, আমি তোমার সৌন্দর্য আর গুণ দেখে ভীষণ খুশি হয়েছি। আজ রাতে তোমায় অনেক সুতো দেওয়া হবে। যদি তুমি সেগুলোকে সোনায় পরিণত করতে পারো তাহলে তুমি আমার রাজকুমারী হবে।
আরও একবার সেই রাতে সেই মেয়েটা সেই সুতোয় ভরা ঘরে বন্ধ ছিল।
আর তারপর আবার সেই বুড়ো লোকটা ফিরে এলো।
ও, আবারও একটা সুতো ভরা ঘর। তো এবার এটাকে সোনায় বদলানোর জন্য আমি কি পাবো বলো?
ওহ স্যার, আমার কাছে আর দেওয়ার মতো কিছু নেই, কিন্তু রাজা বলেছেন যদি আমি সুতোগুলো সোনার করে দিই তাহলে তিনি আমাকে বিয়ে করবেন। তারপর আপনি যা চাইবেন পেয়ে যাবেন।
সেই বুড়ো লোকটা ভাবতেই থাকল আর শেষমেশ ও তার কাছ থেকে একটা জিনিস নেওয়ার কথা ভাবল।
আমার তোমার ওইসব টাকা পয়সা চাই না, কিন্তু তোমায় প্রতিজ্ঞা করতে হবে যে তোমার প্রথম বাচ্চা আমাকে দিয়ে দেবে।
ও তখন এটা শুনে ভয় পেয়ে গিয়েছিল। ওর কাছে সেই বুড়ো মানুষটাকে কথা দেওয়া ছাড়া আর কিছুই ছিল না। ও তখন সেই বুড়ো লোকটাকে কথা দিল।
বেশ, ঠিক আছে।
বুড়ো লোকটা আবার কাজে লেগে পড়ল।
হিংটিং ছট, আমি যেটা বলি হয়ে যা ফটাফট। এই ঘরের সমস্ত সুতোকে সোনায় বদলে দাও।
পরের দিন রাজা ঘরের ভেতর ঢুকল। যখনই সে এটা দেখল, দেখার পর অবাক হয়ে গেল।
সুন্দরী কন্যা, যে কথাটা তোমায় বলেছিলাম, আমি তোমায় বিয়ে করব আর তুমি আমার রাজকুমারী হবে। গোটা শহরে মিষ্টি বিতরণ করো আর রাজকুমারীকে স্বাগত জানাও।
রাজা এবং রাজকুমারী অনেক বছর ধরে খুশিতে থাকল। খুব তাড়াতাড়ি ওদের একটা ছেলে হলো। কিন্তু যে বুড়ো লোকটা সমস্যার সময় রাজকুমারীকে সাহায্য করেছিল, রাজকুমারী তাকে যে কথা দিয়েছিল সেটা সে ভুলে গিয়েছিল। আর একদিন সেই বুড়ো লোকটা আবার ফিরে এলো।
তুমি কি আমাকে আর আমার কাছে করা প্রতিজ্ঞা ভুলে গেছো? বলো রাজকুমারী।
রাজকুমারী যখনই আবার সেই বুড়ো লোকটাকে দেখল, দেখে ভয় পেয়ে গেল। ও তার ছেলেকে তখন এক মিনিটের জন্য ভুলে গিয়েছিল। রাজকুমারী কাঁদতে থাকলো আর সেই বুড়োর কাছে ক্ষমা চাইল।
ও স্যার, আমাকে দয়া করে ক্ষমা করে দিন, আমার বাচ্চাকে কেড়ে নেবেন না। আপনার যা চাই আমি দিয়ে দেব, সোনা, মণিমুক্ত, সম্পত্তি।
আমি এসব নিয়ে কি করব রাজকুমারী?
আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, আমার উপর দয়া করুন, আমার বাচ্চা অনেক ছোট্ট।
রাজকুমারীর চোখে জল দেখে বুড়ো লোকটা মেনে নিল আর বলল,
ওহো, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে তিন দিন দিচ্ছি, আর এই তিন দিনের মধ্যে তুমি যদি আমার নাম বলতে পারো তবে তুমি তোমার বাচ্চাকে রাখতে পারো।
নিজের ছেলের থেকে আলাদা হওয়ার ভয়ে রাজকুমারী সারা রাত জাগল। ও সেই নামটা ভাবতে লাগলো যেটা কেউ আগে কখনো শোনেনি। পরের দিন সেই বুড়ো লোকটা এলো আর তার নাম জিজ্ঞেস করল।
আচ্ছা, আপনার নাম কি বেঞ্জামিন, টিমথি, জেরেমি?
রাজকুমারী সব রকমের নাম বলার চেষ্টা করল, কিন্তু বুড়ো লোকটা প্রত্যেক কটা নাম শুনেই না বলে দিল।
তুমি চেষ্টা নিশ্চয়ই করেছ, কিন্তু তুমি আমার সঠিক নাম বলতে অসমর্থ হয়েছ। তোমার কাছে আর মাত্র দুটো দিন আছে, আর তারপরে ওই বাচ্চা আমার হবে।
এটা বলেই বুড়ো লোকটা সেখান থেকে চলে গেল।
আমাকে যে করেই হোক এই লোকটার নাম জানতেই হবে। আমি তাকে আমার বাচ্চাটা কিছুতেই দেব না। ওহ, এবার আমি কি করব?
পরের দিন রাজকুমারী তার সৈন্যদেরকে সম্ভবত প্রত্যেক নামকে খোঁজার জন্য শহরে পাঠিয়ে দিল। যখন বুড়ো লোকটা আবার ফেরত এলো, তখন সৈন্যদের দ্বারা প্রত্যেক কটা নাম বলার পরেও বুড়ো লোকটার নাম ঠিক হলো না। এখন রাজকুমারীর চিন্তা আরও বেড়ে গেল। ও আবার সৈন্যদেরকে গ্রামের ছোট ছোট অংশে পাঠালো, যেখান থেকে সে সেই নামটাকে জানতে পারে। সৈন্যরা আবার ব্যর্থ হয়, কিন্তু একজন সৈন্য রাজকুমারীর সঙ্গে কথা বলার ইচ্ছে প্রকাশ করল।
প্রণাম মহারানী, আমি তো কোনো অন্য নাম খুঁজে পাইনি, কিন্তু আমি কিছু অদ্ভুত দৃশ্য দেখতে পেয়েছি। যখনই আমি পাহাড় থেকে নিচে নামলাম আর একটা ঘন জঙ্গল দেখতে পেলাম, আর জঙ্গলের ঠিক মাঝখানে একটা ছোট্ট ঘরে আগুন জ্বলছিল, আর তার ভিতরে একটা ছোট্ট মানুষ নাচছিল আর গান গাইছিল। আজ হলো মানডে, কাল হলো টিউসডে, বাচ্চা পাবো আমি অন ওয়েডনেসডে।
মহারানী কোনোদিন জানতেই পারবেন না যে আমার নাম হলো rumpelstiltskin.
রাজকুমারী খুবই খুশি হল আর সেই সৈন্যকে উপহার হিসাবে সোনা গয়নাও দিলেন।
আহ, এবার আর আমার বাচ্চাকে নিয়ে যেতে পারবে না। আসতে দাও একবার ওকে।
পরের দিনই রাজকুমারীর আসনের পাশে এসে সবাই জড়ো হল, আর বাচ্চাটা পাশে একজনের কাছে ছিল যখন সেই বুড়ো লোকটা আসলো।
ও স্যার, আমি দিন রাত এক করে আপনার নাম ভেবেছি। আপনার নাম কি টম? তাহলে জিমি?
রাজকুমারী যখনই কোনো নাম বলল, সেই বুড়ো লোকটা সেটা হয়নি বলে হাসতে লাগল।
আমি আর ভাবতে পারছি না। আচ্ছা এক মিনিট, তাহলে আপনার নাম কি rumpelstiltskin?
বুড়ো লোকটা এটা শোনার পর রেগে গেল।
তুমি আমার নাম কি করে জানলে? নিশ্চয়ই তুমি আমার পেছনে গোয়েন্দা লাগিয়েছিলে, এটা তোমারই কাজ।
ও এতটাই রেগেছিল যে ওর পা জোরে মাটিতে মারার ফলে পাটা ঢুকে গেল।
আ
ও যে কোনো প্রকারে দুই হাত দিয়ে তার পাটা মাটি থেকে বের করল আর ওখান থেকে পালিয়ে গেল। রাজকুমারী এবার খুব শান্তি পেল। ও তখন তার স্বামী আর ছেলের সঙ্গে খুব খুশিতে থাকতে লাগল।